ঘটনাটা ও আমার পাতানো ভাই হয়, লালু সর্দার, সর্দার পাড়ায় ঘর, রায়বাগনির থেকে বাজার করে ওই পিনে যাচ্ছিল বাসটা, আরামবাগ থেকে বিষ্ণুপুর যাচ্ছিল। ওই পিনে যেয়ে মানুষটাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে সব হই হই করে দাঁড়াতে বলছে, দাঁড়ালো নি, আবার চাপিয়ে দিল তার উপর দিয়ে, মানে ডেট হয়ে গেল এইখানে।
কোতুলপুরে বাস ও সাইকেলের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল সাইকেল চালকের। রাস্তায় স্পিড ব্রেকার না থাকার জন্যই এই দুর্ঘটনা, দাবি সাধারণের। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার পাথরচটি সংলগ্ন ২ নম্বর রাজ্য সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম লালমোহন সর্দার, বয়স আনুমানিক ৫০ বছর, বাড়ি কোতুলপুর থানার গোপালপুর সর্দার পাড়ায়। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, ওই ব্যক্তি নিজের সাইকেল করে বাজার থেকে কোতুলপুরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল। ২ নম্বর রাজ্য সড়ক ধরে পাথরচটি এলাকায় সামনের দিক থেকে একটি বেপরোয়া গতিতে আসা বাস সজোরে ধাক্কা মারে ওই সাইকেল আরোহীকে। ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়ে ওই ব্যক্তি। বাসটি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসতে থাকলে বাসটি ওই ব্যক্তির ওপর দিয়ে চলে যায়। এরপর তাকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা নিয়ে আসে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। জানা যায়, ঘাতক বাসটিকে আটক করেছে কোতুলপুর থানার পুলিশ। আজ দেহ ময়না তদন্ত করা হবে বিষ্ণুপুর জেলা হাসপাতালে। ঘটনার পরিপ্রেক্ষিতে একটি অস্বাভাবিক মামলার রুজু করে তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ। স্থানীয়দের ক্ষোভ, ওই স্থানে বারংবার দুর্ঘটনা ঘটে। পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে রাস্তায় বাম্পার করার জন্য, কিন্তু গুরুত্ব দেয়নি তারা। তাই বারংবার এই দুর্ঘটনা ঘটেই চলেছে। রাস্তায় একটি স্পিড ব্রেকার এবং সিভিক পুলিশের দাবি জানাচ্ছে এলাকার সাধারণ মানুষ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এত বলছি পুলিশকে যে এখানটা একটা বাম করার জন্য, এখানে একটা সিভিল পুলিশ দেওয়ার জন্য একটা কোনো দিনের জন্য হয়নি। কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর হচ্ছে ছুটো বেরিয়ে পানি দেওয়া হচ্ছে, আর হচ্ছে এখানে আমাদের রাস্তার ধারে বাড়ি, আর সব এখানে একটা বাম চাই। সব সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানটা। পুলিশকে বলে আলা হয়ে একটা বাম টানিক করেন, একটা সিভিল পুলিশ টানিক দেয়নি এখানে, শুধু অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আজকে ঘটনাটা কিভাবে ঘটলো?
আজকে ঘটনাটা ওর দোষ কিছু নাই, মানুষটা ওই দিনে রায়বাগনির থেকে কোতুলপুরের দিয়ে যাচ্ছে, ঘর যাচ্ছে, আর কোতুলপুর থেকে বিষ্ণুপুর যাচ্ছে গাড়িটা, ওকে ওই সাইডে যে চেপে দিল, চেপে ফেলে দিয়ে হই হই করছে, দাঁড়ালো নি, আবার যে চেপে দিল।
বাস ছিল?
হ্যাঁ, বাস ছিল।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
লালু সর্দার।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, সর্দার পাড়ায়, গোপালপুর।
তারপর পুলিশ এসেছিল?
পুলিশ অনেকক্ষণ পর আসছে।
তারপর নিয়ে গেছে বডিটা?
আমাদেরই দেশের লোক টোটোই করে হসপিটাল নিয়ে গেছে।
টোটোই করে?
হ্যাঁ, টোটোই করে, তারপরে পুলিশ এসছে।
আপনি তো এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি। আমি ছুটে যা জল দিয়েছি আমার ঘর থেকে, যে বেঁচে আছে নাকি, যে দেখছি বেঁচে নাই, মুখ দিয়ে নাক দিয়ে সব রক্ত বেরিয়ে মানুষটা মরে পড়ে রয়েছে। সাইকেলটা তো অনেক ভেঙে দিয়েছে একদম। কত বাজার করে এসেছে, বাজারগুলো তো অনেক চেপে দিয়েছে।
আপনার নাম?
মর্জিনা বিবি।
যে আমাদের গোপালপুরের সর্দারপাড়া লালু সর্দার, ও বাজার করে ও নিজের সাইডেই যাচ্ছে, আর বাঁকুড়া কলকাতা গাড়িটা ওকে যে প্রথমে ধাক্কা মেরে দেয়, ধাক্কা মেরে দেওয়ার পর ও মুখ বুজে পড়ে যায়। কিন্তু গাড়িটা অলরেডি সব দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে থাকার পরও আমরা যখন ছুটে ছাড়ে গেছি, ওর উপর দিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে চলে গেছে।
কোন হতে যাচ্ছিল সাইকেল?
সাইকেলের বেলা ও বাঁ সাইডে ছিল, কোতুলপুরমুখী হচ্ছিল, ওর নিজের সাইডেই ছিল, আর গাড়িটা একেবারে ওই ডান দিকে যে ওই সাইডে মেরেছে। যদি গাড়ি বাসটা যদি দাঁড়িয়ে রয়ে যায় তাহলে মানুষটা মরতো না, উপর দিয়ে তারপর চালিয়ে বাসটা বাসটা মেরে দিয়ে চলে গেলো।
বাসটা বাসটা কি মেরে দিয়ে চলে গেছে?
আমাদের এই রায়বানির কাছে ঘিরেছে, ঘিরে এই থানা নিয়ে গেল গাড়িটাকে। আর এখানে সঙ্গে সঙ্গে ডেথ, কেউ বলছে বেঁচে আছে, কেউ বলছে ওইভাবে আমরা টোটোয় করে হসপিটালে পাঠিয়েছি।
পুলিশ এসেছিল?
তারপর পুলিশ এসেছিল, এসে ওরা গাড়ি ফাড়ি ক্লিয়ার ফিলিয়ার করে এই গেল, ওখানটা ব্যারিকেড করে দিয়েছে। কিন্তু আমরা চাইছি যে এখানে যে তেমাটা আমরা 20-25টা পাড়ার মোটামুটি সঙ্গম, গাড়ি ঘোড়া এখন বেড়েছে, যে দুটো যদি দুপাশে দুটো বাম্প হয় প্রায় প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রায় মরে যাচ্ছে মানুষ। ব্যারিকেড একটা সিভিক দিয়েছিল, সে সিভিকও নাই আর কেউ কোথাও নেই।
কোন বাসটা মারলো? বাসটার নাম কি?
গাড়িটার নামটা আমি দেখিনি, বাঁকুড়া কলকাতা যে 6টা 6:30টার সময় যে গাড়িটা যায়, কি মায়াবতী না কি বেশ একটা নাম বলছে, ওই গাড়ি।
আপনার এখানকারই লোক যে মারা গেছে?
আমাদের এই পাশের গ্রামে।
কি নাম যে মারা গেছে?
লালু সর্দার, ওর বয়স হচ্ছে আপনার 50-এর মধ্যেই হবে।
আপনার কি এখানেই বাড়ি?
আমার এই বাড়ি, আমার এই দোকান সামনে রাস্তা সাইডে।
আপনার নাম
আমার নাম মহিম আলী শাহ।
কি?
মহিম আলী শাহ।
নবরূপে নবসাজে, কপালে সিঁদুর, পরনে শাড়ি, নিত্য নতুন গহনা মানেই ঘোষ জুয়েলারি। সাজাবো তোমায় যতনে, সেরা জিনিস সঠিক দামে, কথা নয় কাজে। সরকারি চিহ্নিত লাইসেন্স প্রাপ্ত 916 হলমার্ক সোনার গহনা, রূপার গহনা ও গ্রহরত্নের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা কামারপুকুর, নতুন চটি, হুগলি। ফোন নাম্বার 9830560837 অথবা 9732964460। আমাদের আরও একটি ঠিকানা Kotulpur, Anandapalli, Bankura. Phone number 9830560837 অথবা 9564845322।